বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরও একটি আসনের প্রাথমিক বেসরকারি ফলাফল হাতে পেয়েছি। নির্বাচনী এলাকা নম্বর পঁয়ষট্টি, সিরাজগঞ্জ চার, পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো আটচল্লিশ, ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা একশো আটচল্লিশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম আব্দুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা প্রতীকে প্রাপ্ত মোট ভোটের সংখ্যা দুই হাজার দুইশো ষোলো। এম আকবর আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ প্রতীকে প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ একষট্টি হাজার দুইশত আটাত্তর। মোহাম্মদ আব্দুল হাকিম, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কাস্তে প্রতীকে প্রাপ্ত ভোটের সংখ্যা ছয়শত পঁচানব্বই। মোহাম্মদ রফিকুল ইসলাম খান, বাংলাদেশ জামায়াত ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে প্রাপ্ত মোট ভোটের সংখ্যা এক লক্ষ একষট্টি হাজার আটশত বাহাত্তর। মোহাম্মদ হিলটন প্রামাণিক, জাতীয় পার্টি, লাঙ্গল প্রতীকে প্রাপ্ত মোট ভোটের সংখ্যা এক হাজার দুইশত তেরো। প্রাপ্ত প্রাথমিক বেসরকারি ফলাফলে মোহাম্মদ রফিকুল ইসলাম খান, বাংলাদেশ জামায়াত ইসলামী, দাঁড়িপাল্লা প্রতীকে এক লক্ষ একষট্টি হাজার আটশো বাহাত্তর ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন।
মাত্র চারশো ছয়।